বৃক্ষরোপণের মাধ্যমে নববর্ষ পালন করলেন পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার। নববর্ষের দিন অভিনব কর্মসূচি পালন করলেন ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার। এই দিন নিজের ওয়ার্ডে 100টিরও বেশি বৃক্ষরোপণ করেন তিনি। দলীয় কার্যালয়ে পুজো দিয়ে এলাকার মানুষকে সাথে নিয়ে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে মেতে ওঠেন পৌরপিতা। এছাড়াও পথ চলতি মানুষকে মিষ্টি মুখ করিয়ে দেন তিনি। তার এই কর্মসূচি নিয়ে পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার বলেন,
শুভ নববর্ষের এবং পশ্চিমবঙ্গ দিবসের উপলক্ষে সবুজায়নের মাধ্যমে আমরা আমাদের দিনটি আজকে শুরু করলাম। বৃক্ষরোপণ এবং সবুজায়নের উদ্দেশ্য নিয়ে আমাদের আজকের এই উদ্দেশ্য শুরু হলো। যুবভারতী ক্লাবের সহযোগিতায় আমাদের ওয়ার্ডে প্রায় 100টিরও বেশি বৃক্ষরোপণ করা হলো। তার সাথে সাথে সনাতন ধর্ম বিশ্বাসী আমরা যারা মানুষজন, শুভ নববর্ষে সকলের কল্যাণার্থে, সকলের যেন ভালো হয় সেই লক্ষ্যে আমাদের অফিসের আজকে শ্রী শ্রী গণেশের পুজো হলো। আমি একটাই কথা আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই, ধর্ম যার যার, উৎসব সবার। পশ্চিমবাংলার ঐতিহ্য সংস্কৃতিকে মেনে আমরা যেন একে অপরের পরিপূরক হই এবং সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখি। আপনারা সকলেই ভালো থাকুন। ঈশ্বর, আল্লাহ, জিসাস ক্রাইস্ট, ওয়াহিগুরু সকলে আপনাদের আশীর্বাদ করুক। আপনারা আপনাদের পরিবারকে নিয়ে ভালো থাকবেন। আমরা আছি আপনাদের পাহারাদার হিসাবে, এইটুকুনি বলতে পারি।
এতে গন্ধপুষ্পে, এতে গন্ধপুষ্পে তস্মৈ বং ওম গজনায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম এতে তস্মৈ বায় নমঃ। ইদম অর্ঘং, ইদম অর্ঘং ওম নমো, ইদম অর্ঘং ওম নমো সিদ্ধিদাতা গণেশায় নমঃ। অর্ঘং ওম নমো সিদ্ধিদাতা।
বেশি ঢুকছিস না।
কি করে বুঝবি?
বেশি।
মাথা সরা না, তুমি চাপা পড়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, সবাই।